আর একজন খাচ্ছে কম, মাকড় হয়ে গেছে। এবার একটু বেরোবো, এগারোটা পনেরো বাজে, বারোটা। Good morning, hello everyone, welcome back to our channel Days with Shloke. আশা করি সবাই শীতের মধ্যে খুব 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 ভালো আছো। একটু গুড মর্নিং বল, বল হাই। এ সারা দিন হাতে ব্রাশ আর পেস্ট, দেখি ব্রাশ কই। ঘুম থেকে উঠে ব্রাশ পেস্ট ছাড়া ও আর এক মুহূর্ত কিছু ভাবতে পারে না যে জল খাবো, এটা ওটা খাবো। সকাল সকাল দুজনে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভালোই লাগবে। চলো একটা ভালো দিন, সুন্দর দিন তোমাদের সাথে শেয়ার করছি। আর শ্লোক কিন্তু শান্তা হওয়ার মানে পঁচিশে ডিসেম্বর আসার আগেই সবসময় শান্তা সেজে বসে থাকছে। এই সোয়েটারটা তো আমার ছোট মাসি দিয়েছে, যাই হোক খুব সুন্দর হয়েছে। সানটা সানটাটা ভাইবস হচ্ছে। পরে কথা বলছি। দিল পেস্টগুলো সব। এই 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 সকালবেলা উঠেই খেলা, বাবা খাবে না সকালে, একটু খাবে না? মামা শরীর ভালো আছে? টিফিনটা তো করতে বসেছি, যদিও আজকে জ্যাম পাউরুটি। শ্লোক কিন্তু সস খায়, শ্লোক আবার জ্যাম খায় না। ওকে জ্যামটাকে আমরা সস বলে চালাবার চেষ্টা করে এক কামড় খেয়ে আর খাচ্ছে না। আর দেখো না শ্লোকের গালগুলো ঠান্ডায় ফেটে কি অবস্থা। হ্যাঁ ওটা সস সস, নাও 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 নাও।
আমার আ আ নে।
আর একজন খাচ্ছে কম, মাখনটা নষ্ট করছে বেশি। একটু রেডি হচ্ছি, বেরোবো, পুজো দিতে যাবো। আজকের যাবো রাধা বল্লভতলায় পুজো দিতে। এটা আমাদের এই বাড়িতে প্রত্যেক বছর অঘ্রাণ মাস পড়লেই নতুন চাল মানে পায়েসের আর মিষ্টির একটা মানে তত্ত্ব করে ঠাকুরের দিয়ে আসে।
তো আজকে শ্লোকের বাবা বাড়িতে আছে, সময় হয়েছে, কালকের একটু ঘুরতে যাব। কোথায় যাচ্ছি কেন যাচ্ছি পরে বলছি। আর বৃহস্পতিবার মানে যা যতটুকু জানি বৃহস্পতিবার পায়েস ভোগটা দেয়, তো এই পায়েসের ভোগের একটা তত্ত্ব দিতে যাচ্ছি। আপাতত রেডিটা হয়নি, শ্লোক রেডি, শ্লোকের বাবা রেডি, আমি টুকটাক কাজটা থেকে অল টাইম লেট, রেডি হয়ে নিয়ে তোমাদের সাথে দেখা করছি। রেডি হয়ে গেছি, এবার একটু বেরোবো। এগারোটা পনেরো বাজে, বারোটার মধ্যে আশা করছি চলে আসতে পারবো। নাকি ঠান্ডা লেগেছে, এ নাকি কালকের বকখালি ঘুরতে যাবে। পিছনে বসাও বলেছি, কি কান্না, যা তোর ঠান্ডা লাগবে, তোর কালকে বাইরে রেখে আমরা ঘুরতে যাবো। তুমি কি করছো? মানে এত চাল দোকানে এসে এসলো কি করবে বুঝে পায় না। হ্যাঁ চাল তো,
কাঁচা কাঁচা বিক্রি করে দেয়, বুঝতে পারছো? বাবার সঙ্গে আসবি।
একটু প্রণাম করো, ওর মাথায় হাত দিয়ে প্রণাম কর নাও, ঠাকুরের সামনে মাথায় হাত দিয়ে নাও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর প্রণাম করতে হবে না, হাত জড়ো করো।
চলে
আচ্ছা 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 আচ্ছা, অনেক প্রণাম করেছো সোনা আমার, অনেক প্রণাম করেছো।
আছে আছে, ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো, ঠাকুরের দিকে ঘোরো, এরকম করো।
বলো জয় নিতাই, বলো জয় নিতাই।
নমো।
একটু নিতাই বলো না, একটু নিতাই বলো, জয় বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ কি হয়েছে, যাবে? চলো এসো, চলো এসো এসো, কিচ্ছু হবে না, এসো এসো। ও ছুটছে, হাঁটছে কম, ছুটছে বেশি। চলো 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 মন্দিরের ভেতর চলো। শ্লোক বামা একটু নমকর নাও। ঠাকুর কই মা? ঠাকুরটা কই?
ওই তো, ওই তো, ওই তো,
একটু নম কর নাও, একটু নম করে নাও। ওই তো নম নম হয়ে গেল।
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। এদিকে এপারে, ওপারে যাইনি, মা চলে যাচ্ছে দেখ।
আবার একটু ঘুরে আসবে মাম্মা পুজো দেওয়া হয়ে গেল। পুজো ঠিক নয়, পায়েসের সামগ্রী দিয়ে গেলাম, বৃহস্পতিবার দিন পায়েসটা করে দেবে। এই যে কাণ্ড কারখানাটা দেখো, ন্যান্টু পই করছে, খাওয়া হয়ে গিয়েছে, বলি একটু রোদ খাক তারপর চান করাচ্ছি, ও তার মধ্যে চলে এসছে কলপাম করতে। না যদিও এই কলটা আমাদের ব্যবহার হয় না, খারাপ, মানে জল পড়েই না, ও তাও দেখো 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 দেখো। বেশ দেরি হয়ে গেছে, বারোটা পনেরো বেজে গেছে বাড়ি ঢুকতে ঢুকতে, তাই জন্য এসে আগে ভাতটা খাইয়ে নিলাম, না হলে চান করিয়ে ঠান্ডায় ও অনেক কষ্ট হয় ছেলেটার, ওই জন্য চান ভাত খাইয়ে একটু রোদ খাইয়ে চান করাবো। একদম সবে ঘুমতে উঠেছে, মুখটা তুমি দেখো, তোমার দেখেই কি হয়েছে কি হয়েছে কি হয়েছে। আহ মঙ্গলবার, কালকে বুধবার, কালকে আমরা বকখালি যাচ্ছি। কাদের সাথে? আমাদের কাছে যে স্টুডেন্টগুলো পড়ে, সবাইকে নিয়ে নয়, বড় যে কটা আছে তাদেরকে নিয়ে একটু বকখালি যাবো, কারণ আমাদের সিকিম ট্যুরটা হলো না আমার আসলে শরীর খারাপের জন্য, সে টিকিট ক্যান্সেল হ্যান ত্যান করে প্রচুর মানে বাজে খাতে খরচা হয়ে গেল। যাই হোক, তাই ভেবেছি আপাতত খুব ঠান্ডা পড়েনি, শ্লোককে নিয়ে যাওয়া যাবে, আপাতত শরীর সুস্থ আছে। আমার রবিবার কি ভয় করছিল যে বুধবার আমরা যেতে পারবো তো, আগের বছর, এটা তো চব্বিশ সাল, তেইশ সালেও ঠিক তখন তো শ্লোক আরো ছোট ছিল, তখনও যাওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু যেতে পারিনি ওকে নিয়ে, আর আমি যাইনি বলে আমার অনেকগুলো স্টুডেন্টও যাচ্ছিল না। আগের বছর টোটালি ক্যান্সেল হয়েছে, এবছর তাই আমরা ফাইনালি কালকের যাচ্ছি। ফাইনালি বলা যায় না বাবা, যতক্ষণ না বাড়ি থেকে বেরিয়ে ট্রেনে উঠছি আমার কাছে ফাইনাল নয়, বেরিয়ে ট্রেনে উঠা মানে ফাইনাল। এখন ঘড়িতে বাজে পৌনে নটা, পার্টিকুলারলি সত্যি পৌনে নটা। না আজকে এখনো রান্না বসিয়েছি, না কালকে যাওয়ার জন্য ব্যাগ গুছিয়েছি, না আমার নেল পালিশ পরেছি বা নিজের কিছু গুছিয়েছি। আমার ফোনের অবস্থা এতটাই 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 খারাপ, যত ব্লগ ছিল দুদিনের ব্লগ, মানে আমার কালকের ব্লগ রেডি হয়ে গেছে, তার পরের দিনের ব্লগও রেডি করে ফেলে রেখেছি। যেখানে পাচ্ছি যত শর্টস আমি আপলোড করে দিচ্ছি, কারণ আমার ফোনে কালকে গিয়ে ভিডিও করার মতো স্পেস নেই। আমি কি করি, এখানে তো গুনে কুড়ি পঁচিশটার বেশি ক্লিপ আমি নিই না, কারণ আমার ফোনে স্পেস নেই। কোথায় যে স্পেস খাচ্ছে তাও বুঝতে পারছি না। যাই হোক, এবারে একটু আমাদের কি বলে ঝটপট কাজ করতে হবে। কালকের ছটায় আমার ট্রেন, আজ রাত্রে আমার ইচ্ছা ছিল দশটার মধ্যে ঘুমানোর, কিন্তু আমার যা কন্ডিশন সাড়ে এগারোটার আগে হবেই না। চলো এখন আসি, ফোনটা চার্জে দিই, খেয়ে দিয়ে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। যাবো জলে, কোথায় যাবো বল? বকখালি। বাবু কাল কোথায় যাবো? এই এখন কোথায় যাব?
বাইরে।
বাইরে। এই এই রাত দশটার সময় বাইরে যাবো? এই দেখ কাল সকাল ছটায় বেরোবো, ঠিক আছে?
বাবু কাল কোথায় যাবো? বাইরে। বাবু বল ইয়ো ইয়ো, বাবু বল জয়, বলো। শ্লোকের ব্যাগ গুছিয়ে চলে গেছে ঠিক ওইখানে। শ্লোকের ব্যাগ নিয়ে চাপ নেই, জামা কাপড়গুলো মানে একদিনে কি এক মানে কয়েক ঘন্টার আগে যাওয়ার আগে ব্যাগ প্যাকিং যেমন হয়, এইটা কিছুতেই আমাদের জামা কাপড় প্যাকিং করতে দিচ্ছে না। হাফ জিনিস খুঁজে পাচ্ছি তো হাফ জিনিস খুঁজে পাচ্ছি না। আর এ এই ড্রয়ারের ভেতর ঢুকে বসে পড়েছে, আর বেরোয় কেন? এখন আমার আয়রন বাকি, আমাদের ব্যাগ গোছানো বাকি। এদিকে ঘড়িতে বাজে দশটা চল্লিশ, ভাবো কি আরম্ভ করেছে। এই ওই এখন কোথা থেকে ফিটার বার করেছে একটা, ওইসব খাস না, পুরনো হয়ে গেছে বাবু। কি হয়েছে? মানে ঘড়িতে বাজে পুরো এগারোটা। ওকে বাবা বলছে তুই ঘুমা, আমাদের কাজ আছে। ঘুমায়নি, বাবা বকেছে, ওই জন্য কাঁদতে কাঁদতে কোলে উঠে বাবার নামে নালিশ হচ্ছে আজকের আমার কাছে। এই মনে হয় প্রথম বাবার নামে নালিশ করতে এসেছে। যাই হোক, আজকে আমাদের অনেক কাজ বাকি, অনেক গোছানো গাছানো খাবার দাবার নেওয়া সব বাকি, কিন্তু আমি আর কিচ্ছু করতে পারছি না, কারণ আমরা না শুলে ও শোবে না, আর ওর ঘুমটা কিছুটা দরকার। ছটায় আমরা বেরোবো বাড়ি থেকে, পুরো মিনিমাম আমাকে সাড়ে তিনটে উঠতে হবে, না হলে আমি সেরে উঠতে পারবো না। আপাতত শুই, যা হবে কাল আবার দেখা যাবে। তাহলে আজকের আসি, তোমার সাথে দেখা হবে আবার কালকে একটা নতুন ভালো ব্লগ নিয়ে। আজকের জন্য শুভরাত্রি। বাবু টাটা করে দাও, একটু পা দিয়ে দাও, বলো বাই বাই, বলো বাই বাই ববি। আচ্ছা।